আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। বাংলাদেশ ভারতকে সম্প্রতি রেল, সড়ক বা নদীপথেও নানাভাবে ট্রানজিট সুবিধা দিয়েছে। এখন সম্পূর্ণ নতুন একটি রুটে দুদেশের মধ্যে সড়ক সংযোগের দাবি উঠে এসেছে ভারতে জলপাইগুড়ি কেন্দ্রের নির্বাচনী প্রচারে। এ নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বলা হয়, dhaka দিল্লির মধ্যে কূটনৈতিক স্তরে এ করিডর নিয়ে আগে কখনোই তেমন আলোচনা শোনা যায়নি, কিন্তু আপাতত পঞ্চগড়ের তেঁতুলিয়া করিডরের দাবিতেই সরব জলপাইগুড়ির সীমান্ত এলাকা। ফলে বাংলাদেশের উত্তরতম প্রান্তে তেঁতুলিয়ার বুক চিরে সোয়া চার কিলোমিটার রাস্তার ওপর অধিকারের দাবিকে ঘিরে জোরালো প্রচারণা চলেছে লাগোয়া ভারতের জলপাইগুড়ি সংসদীয় কেন্দ্রে। সেখানে ভোট হবে কাল শুক্রবার। ভারতীয়দের কাছে এ প্রস্তাবিত রুটের পোশাকি নাম তেঁতুলিয়া করিডর। যে পথে চলাচলের অধিকার পেলে দেশটির পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে একটা বিস্তীর্ণ অংশের মানুষের কলকাতা যাতায়াত করাটা অনেক সহজ হয়ে যাবে বলে মনে করেন তারা। এখন রাজগঞ্জ, মেখলিগঞ্জ সহ বিভিন্ন এলাকার মানুষকে শিলিগুড়ি হয়ে ঘুরপথে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় যেতে হয়, কিন্তু বাংলাদেশের মধ্যে দিয়ে সোয়া চার কিলোমিটার পথ পাড়ি দিতে পারলে দূরত্বটা প্রায় একশো কিলোমিটার কমে যাবে। এজন্যই দীর্ঘদিন ধরে বাংলাদেশের মধ্যে দিয়ে এই করিডরের অধিকার বা রাইট টু প্যাসেজ চাইছেন ওখানকার মানুষ। ভারতে ক্ষমতাসীন দল বিজেপির জলপাইগুড়ি আসনের প্রার্থী প্রতিশ্রুতি দিচ্ছেন তারা আবার জিতে ক্ষমতায় এলে বাংলাদেশের কাছ থেকে এই করিডরের অধিকার আদায় করে দেখাবেন। কিন্তু এই দাবি ও পাল্টা দাবির মধ্যেও যে গুরুতর প্রশ্নটা থেকেই যাচ্ছে, বাংলাদেশি বা কেন তাদের ভূখণ্ড ব্যবহার করে ভারতীয়দের এই বাড়তি সুবিধাটা দিতে যাবে? বিষয়টির সঙ্গে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত। তারপরেও জলপাইগুড়ি ও কোচবিহার জেলার একটা বড় অংশে ভোটের রাজনীতি আবর্তিত হচ্ছে এই তেঁতুলিয়া করিডোরের দাবিকে ঘিরেই। প্রস্তাবিত করিডোরটা হলো মূলত জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের চাউলহাটি নামে একটি গ্রাম থেকে শুরু হয়ে বাংলাদেশের তেঁতুলিয়ার মধ্যে দিয়ে একটা রাস্তা হবে, যা অন্য পাড়ে গিয়ে মিশবে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকে। রাস্তার অনেকটা অংশ বাংলাদেশের ভেতরে তৈরিও হয়ে আছে। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news.